হরে কৃষ্ণ। আমাদের টেন্ডেন্সিটাই এমন হয়ে গেছে যে আমরা জানছি, বুঝছি, তাও আমরা নিজেদের ভালো কিছু করব না। কেন বলছি? কারণ আমরা কিন্তু সবাই জানি গীতা এমন একটা, গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এমন একটা দর্শন শাস্ত্র যার মধ্যে আপনি একবার গীতা পড়বেন, আপনার চিন্তা ভাবনা বদলে যাবে। আর আপনি যদি বারবার গীতা পড়েন তাহলে কিন্তু আপনার জীবনটাই বদলে যাবে। কিন্তু আমরা কেউ জীবন বদলাতে চাই না। আমরা কি করি, গীতাকে ধর্মগ্রন্থ হিসেবে বাড়িতে লাল কাপড়ের মুড়ে সেটাকে ভগবানের কাছে রাখি, পুজো করি, ব্যাস। কিন্তু আমরা কখনো সেটা খুলে পড়ার চেষ্টা করি না। আপনি যদি বাড়িতে একটা মধুর বোতল নিয়ে আসেন, মধুর বোতলটা বাইরে থেকে দেখবেন বা চাটবেন, আপনি ভিতরের সেই মধুর স্বাদ কি পাবেন? পাবেন না। কারণ সেটাকে ঢাকনাটা খুলতে হবে, মধুটাকে নিতে হবে, খেতে হবে, তবেই আপনি স্বাদটা পাবেন। সেরকমই গীতা, গীতাকে যদি আপনি গ্রন্থরূপে যদি বাড়িতে পুজোই করেন, যদি তার ভিতরে না ঢোকেন, না পড়েন, তাহলে তো কখনোই আপনার জীবন পরিবর্তন করা যাবে না। আর সবথেকে বড় কথা, আপনি জন্মেছেন এই ভারতভূমিতে। ভারতভূমি হচ্ছে জন্মদ্বীপে ভারতবর্ষে, মানে ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করে তারা দেবতা থেকে কোনো কিছু কম নয়, তারা স্বর্গে জন্মগ্রহণ করেছে। এটাই অনেক কৃপা ভগবানের যে আমরা ভারতবর্ষ ভূমিতে জন্মগ্রহণ করেছি। তাই ভারতবর্ষের জন্মে কেউ যদি গীতা পাঠ না করে তার নরকবাসের সমান। আর এই অনেক আমরা ভারতবাসীরা, আমরা আমাদের এত একটা রত্ন পেয়েছি আমরা গীতাটাকে, ভগবত গীতা আমরা কিন্তু পড়ি না, কিন্তু বিদেশিরা এসে কিন্তু এর ফায়দা নিয়ে চলে যাচ্ছে। তারা কিন্তু সেই মধুর স্বাদ কিন্তু পেয়ে যাচ্ছে, অমৃত স্বাদ পেয়ে গেছে। তাই এটা সবাই ভাবনা চিন্তা করবেন যে গীতাটা আমরা কেন পড়বো। হরে কৃষ্ণ।